সুপ্রিয় দর্শক শ্রোতা, WHR TV থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি শেখ ওয়াহিদুজ্জামান আল ওয়াহিদ। আপনারা শুনছেন আমাদের জাতীয় প্রধানতম সমস্যা বেকারত্বের বিষয়ে মূল্যবান আলোচনা। আমরা আন্তর্জাতিক যে শ্রম সংস্থা ILO এবং কমনওয়েলথের তথ্য থেকে জানতে পেরেছি, গত এক দশকে বাংলাদেশে বেকারত্বের হার বেড়েছে 1.6%। 1.6% বেকারত্বের হার বেড়েছে, যেখানে কর্মসংস্থানের প্রবৃদ্ধির হার 2%। তারা বলেছে তখন যে বাংলাদেশে 30 লক্ষ বেকার আছে, কিন্তু প্রকৃত হিসাবে তার চেয়ে অনেক বেশি বেকার। প্রায় আপনারা শুনলে বর্তমান এখনকার প্রেক্ষাপট অনুযায়ী গত এই 14 মাস আগে যে সরকার ছিল, তারপরে এখন যে অবস্থা, সেই অবস্থার প্রেক্ষিতে আপনারা জানেন যে অসংখ্য গার্মেন্টস প্রতিষ্ঠান, রপ্তানিমুখী শিল্প প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে এবং অনেক শ্রমিকরা নিয়মিত বেতন পাচ্ছে না বলে তারা চাকরি হারিয়েছেন এবং তারা বেকার হয়ে রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন, ভিন্ন পেশা অবলম্বন করে বেঁচে থাকার জন্য সংগ্রাম করছেন তারা। সেই হিসাবে প্রায় 1 কোটিরও বেশি মানুষ বেকার হয়ে গেছে এই অল্প দিনের মধ্যে এবং এই ধারাটি প্রতিদিন ত্বরান্বিত হচ্ছে ভয়াবহ আকারে। আমাদের দেশের এই যে যুব সমাজ, তারা প্রতি বছর লক্ষ লক্ষ ছেলে মেয়ে তারা SSC পাশ করছে, লক্ষ লক্ষ ছেলে মেয়ে HSC পাশ করছে এবং লক্ষাধিক ছেলে মেয়েরা ডিগ্রি, মাস্টার ডিগ্রি পাশ করছে। কিন্তু এত শিক্ষিত ছেলেমেয়েরা তারা কিন্তু সেই লেখাপড়ার যে আশা নিয়ে শিখেছে, তার বাবা মা যে আশা নিয়ে শিখেছে, অধিকাংশ ক্ষেত্রে শিখিয়েছে যে একটা ভালো চাকরি পাবে। যদিও আমাদের একটা দুর্ভাগ্য, আমাদের লক্ষ্যটাই আমাদের আসলে নির্ধারণ সঠিক হয়নি যে আমার ছেলেটা, আমার মেয়েটা বড় হয়ে চাকর হবে, এই জন্য লেখাপড়া শিখিয়েছি। এটা আসলে আমাদের উচিত হয়নি আমাদের অভিভাবকদের। বরং উচিত ছিল যে আমার ছেলেটা, মেয়েটা বড় হয়ে এমন প্রতিষ্ঠান গড়ে তুলবে যে যেখানে আরো 10টি মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করা যায়। সেই লক্ষ্য না করে আমরা এই লক্ষ্যের মানুষ করেছি বিধায় এই ছেলে মেয়েদেরকে আমরা কিন্তু কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারছি না। আর প্রতি বছর যে লক্ষ লক্ষ বেকার বাড়ছে, এটা জাতির জন্য আমরা মনে করছি অভিশাপ, কিন্তু অভিশাপ নয়, এরা আমাদের সম্পদ। এদেরকে যদি আমরা জনসম্পদে রূপান্তরিত করতে পারতাম, তাহলে এরাই আমাদের জাতিকে আরো অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে, সর্বদিক থেকে আমাদেরকে শক্তিশালী একটা জাতি এবং রাষ্ট্র গড়ে তুলতে সাহায্য করতে পারত। কিন্তু ব্যর্থতা তো আমাদের।
আপনারা দেখুন, এই যে বর্তমান সময়ে যে আধুনিক যন্ত্রপাতির সমাবেশ ঘটছে, আগে একটা ব্যাংকে দেখা যেত যে 20 জন কর্মচারী, কর্মকর্তা একটা শাখায়, ব্যাংকের শাখায় কাজ করতেন। এখন সেখানে তিনজন, চারজন কি পাঁচজন হলেই ব্যাংকটা চলে, সেই শাখাটি চলে। কারণ সেখানে এমন একটা সফটওয়্যার আনা হয়েছে, সেই সফটওয়্যার দিয়ে সেখানে সব পরিসংখ্যানগুলো একটা ক্লিক দিলেই কম্পিউটারে চলে আসে। একটা চেক একটা জায়গায় দিলেই সেখান থেকে চলে আসে, সে চেকটি পাস হয়ে আপনি টাকা পেয়ে যাচ্ছেন। শুধু তাই না, আপনি যে বুথগুলো আছে, বুথগুলোতে রাত 3টা, রাত 2টা, যে কোনো সময় 24 ঘন্টায় আপনি বুথগুলোতে টাকা তুলতে পারছেন, টাকা জমা দিতে পারছেন। এই যে প্রযুক্তিগত যে সুযোগ সুবিধাগুলো সৃষ্টি হয়েছে, এর ফলে কিন্তু অনেক মানুষ বেকার হয়েছে। এবং সব ক্ষেত্রে, কৃষিক্ষেত্রে, আপনার ইন্ডাস্ট্রিয়াল, মানে বিশেষ করে শিল্পক্ষেত্রে এরকম অনেক প্রযুক্তি এসছে, যে প্রযুক্তির কারণে মানুষ বেকার হয়েছে। কিন্তু উন্নত দেশে দেখুন, সেখানে কিন্তু তারা বেকার হয়নি। তারা এটার বিকল্প ভাবে তাদের তথ্য প্রযুক্তিকে, মানে আইসিটি যে নলেজগুলো, সেটাকে কাজে লাগিয়ে তাদের আউটসোর্সিং এর মাধ্যমে তারা কিন্তু বিকল্প আয়ের ব্যবস্থা করে দিয়েছে তাদের প্রজন্মকে। এবং এর ফলে তারা কিন্তু তাদের দেশের জনসংখ্যা মানে সম্পদ জন সম্পদে রূপান্তরিত হয়েছে। তাদের দেশের জনসংখ্যা বেকার হয়ে অভিশাপে পরিণত হয়নি আমাদের মতো। এটা হচ্ছে আমাদের অব্যবস্থাপনার, অদূরদর্শিতার ফল। শুধুমাত্র এটা আমি বলতে চাই, অদূরদর্শিতা এবং অব্যবস্থাপনার কুফলে আমাদের ছেলে মেয়েরা আমাদের জনশক্তির জনসম্পদে রূপান্তরিত হতে পারছে না। এবং এই যে শিক্ষা ব্যবস্থার ত্রুটি, এর ফলেও কিন্তু আমাদের অনেক জনশক্তি আমরা সঠিকভাবে কাজে লাগাতে পারছি না। আপনারা যদি ভালো করে দেখুন, মধ্যপ্রাচ্য সহ অনেক উন্নত দেশে তাদের দেশের লোকরা তো কর্মসংস্থান তাদের বিভিন্নভাবে তারা হচ্ছে, তাদের দেশে প্রচুর দেশ বিদেশি লোকরা যে সেখানে যে কাজ করছে, আমাদের দেশের লোকরাও কাজ করছে। কিন্তু তাদের দেশের যে জনবল, তাদের সেখানে যে যারা উন্নত বেশি বেতনে চাকরি করছে, যে দেখুন, সেগুলো কিন্তু তারা যথেষ্ট প্রশিক্ষিত, উন্নত রাষ্ট্র থেকে তারা আসছে। আর আমাদের দেশ থেকে তারা যারা গিয়েছে, তারা সবচেয়ে ঝুঁকিপূর্ণ কাজ, সবচেয়ে কষ্টের কাজ, সবচেয়ে ভারী কাজগুলো তারা করছে। ঝুঁকি, সেই কাজগুলো করতে গেলে অনেকে প্রাণ হারাচ্ছে, জীবন হারাচ্ছে, পঙ্গু হয়ে যাচ্ছে। প্রতি বছর এই যে রেমিটেন্স আমাদের আসছে, আমি মনে করি যে এই মানে শ্রমিকের রক্ত ঘামের বিনিময়ে অর্জিত অর্থ আমাদের দেশে আসছে। আমি সাধারণত বলে থাকি, বাংলাদেশ তিন চাকার একটি বাহন। প্রথম চাকাটি হচ্ছে কৃষক। আমাদের দেশের মাঠে ঘাটে, যেখানে আমরা দেখি যে রোদে পুড়ে, বৃষ্টিতে ভিজে যারা ফসল ফলাচ্ছে, তারা কিন্তু আমাদের এই দেশের অর্থনৈতিক চাকাটাকে সবল রেখেছে। দ্বিতীয় চাকাটি হচ্ছে আমাদের যারা রেমিটেন্স যোদ্ধা, আমাদের দেশে যারা বিদেশে গিয়ে যারা শ্রম দিচ্ছেন, তারা কিন্তু এই যে সেখানে জীবন বাজি রেখে ঝুঁকিপূর্ণ কাজ করে আমাদের জন্য টাকা পাঠাচ্ছেন, এটি হচ্ছে আমাদের বৈদেশিক মুদ্রা অর্জনের আরেকটি চাকা। তৃতীয় চাকাটি হচ্ছে আমাদের রপ্তানি খাত, আমাদের গার্মেন্টস শিল্প, আমাদের চামড়া শিল্প, আমাদের চা শিল্প বা অন্য অন্য যে শিল্পগুলো আছে, এই শিল্পগুলোকে এরা আরেকটি চাকা চালু রাখছে। আর মাঝখানে আমরা যারা পুঁথিগত বিদ্যায় শিক্ষিত, তথাকথিত কেরানি অথবা ওই ছাপোষা ছোটখাটো চাকরি করছি অথবা কর্মকর্তা, এমনকি সচিব পর্যন্ত হচ্ছি, আমরা কিন্তু খুব বেশি রাষ্ট্রের জন্য কাজ করতে পারছি না, বরং উল্টোটা করছি আমরা। উল্টোটা কি? দুর্নীতিগ্রস্ত হচ্ছি, ঘুষ, সুদ এবং যত অপকর্মের সাথে আমরা জড়িত হচ্ছি। আমরা প্রত্যেকটা সিস্টেমকে আমরা কলুষিত করেছি, সেখানে নানা রকম অপকর্মের একটা ধারা সৃষ্টি করেছি আমরা। তো সেইগুলোর জন্য দেখা যাচ্ছে যে পুঁথিগত বিদ্যায় যারা শিক্ষিত, তারা কিন্তু এই রাষ্ট্রের কল্যাণে খুব একটা কাজে লাগছে না। বরং যারা পুঁথিগত বিদ্যা কম অর্জন করেছে, তারাও বিদেশে গিয়ে রেমিটেন্স পাঠাচ্ছে, দেশে বসে এখানে কলকারখানা শ্রম দিচ্ছে, আবার মাঠে খাটছে, তারা কিন্তু কম শিক্ষিত লোকরা। তো তুলনামূলকভাবে আমরা কিন্তু শিক্ষাকে বড় প্রাধান্য দিয়েছি, কিন্তু প্রাধান্য অবশ্যই দেব, কিন্তু সেই শিক্ষার সাথে যদি দীক্ষা থাকে, সেই শিক্ষার সাথে যদি কারিগরি জ্ঞান থাকে, সেই শিক্ষার সাথে যদি আধুনিক জ্ঞান থাকে, তাহলে কিন্তু আমাদের দেশটা উন্নত হতো। সেটা না করে আমরা দোষ দিচ্ছি এই বেকারদের, যে লেখাপড়া ঠিক মতো শেখেনি বলে ভালো চাকরি পায়নি। একটা চাকরির জন্য 1 লক্ষ ছেলে মেয়ে ফর্ম মানে এসে প্রতিযোগিতা করছে। একটা ভর্তির জন্য একটা জায়গায় এসে একটা ভালো বিশ্ববিদ্যালয়ে ভর্তির চান্সের জন্য 20,000 ছেলে মেয়ে বা একটা সিটের জন্য তারা কম্পিটিশন করছে। কিন্তু কেন? আমাদের এর থেকে পরিত্রাণের কি কোনো রাস্তা নেই? আমরা কি এটার বিকল্প কোনো রাস্তা খুঁজতে পারি না? আর ছেলে মেয়েরা লেখাপড়া শিখে একটা সার্টিফিকেট নিয়ে দাঁড়ে দাঁড়িয়ে ঘুরে বেড়াবে যে আমাকে একটা চাকরি দেন, আমাকে একটা চাকরি দেন। কেন? তাকে এমন শিক্ষায় শিক্ষিত কেন করতে পারলাম না যে সে নিজেই বলবে যে আমি একটা প্রতিষ্ঠান গড়ে তুলবো, আমার এখানে আরো 10 জনকে আমি চাকরি দিব। সেই মেধা, সেই জ্ঞান কি আমাদের নেই? যথেষ্ট আছে। এবং আমাদের দেশে অসংখ্য শিল্পপতি আছে যারা অল্প শিক্ষিত, স্বল্প শিক্ষিত, এমনকি বলা যায় যে অশিক্ষিতও বলা যায়। আমি তাদেরকে অশিক্ষিত মূর্খ বলবো না, তারা হয়তো আক্ষরিক জ্ঞান নেই, কিন্তু তাদের অন্য যে জ্ঞান আছে, যে মেধা আছে, সেই জ্ঞান, সেই মেধা ওই তথাকথিত আমাদের যে পুঁথিগত বিদ্যার অধিকারী আমরা যারা মাস্টার ডিগ্রি বা ডক্টরেটধারী, আমাদেরও সেই জ্ঞান নেই, সেই মেধা নেই। অথচ আমরা কিন্তু তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করি, তাদেরকে আমরা মূল্যায়ন করি না। এটা ঠিক না। এটা আমাদেরকে এই জায়গা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, এই দৃষ্টিকোণ থেকে আমাদের সরে আসতে হবে। আমরা মনে করি আমাদের সেইটাই ভাবার এখন সময় আসছে। আপনারা সবাই ভাববেন, আমরা ভাববো আমাদের বেকার সমস্যা সমাধানের জন্য কি কি পন্থা অবলম্বন করা যায়, সেটি নিয়ে পরবর্তী কন্টেন্টে আমরা আলোচনা করব। আমাদের সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ।